নমস্কার, my family vlog আপনাদের সবাইকেই স্বাগত। আর আজকে একটা খুশির দিন, আজকে আমার তিতলি বনুর জন্মদিন। তো রাতের বেলা খাওয়া দাওয়া হবে, দুপুরবেলাতেও হয়েছে, মানে দুপুরবেলা আমরা নিজেরা নিজেরা হয়েছে, আর রাতের বেলা আত্মীয় স্বজন, পাশের পাড়ার, তারপরে তিতলির কটা বান্ধবী, আমার কিছু বান্ধবী, সবাইকে নিমন্ত্রণ করেছি, সবাই আসবে বাড়িতে। তো খাবার দাবার আয়োজন করা শুরু হয়ে গেছে। আর চলুন তাহলে দেখুন কি কি হচ্ছে, আসুন।
কোথায় যাও তুমি টাকা নিয়ে?
গ্রুপে যাই।
মেনুতে কি কি আছে?
লুচি, মাংস, পায়েস।
আর দুলাল মামারা এখনো আসে নাই? ফোন করেছিলা?
কত দূর আছে? বেশি দূরে নাই, কাছাকাছি মনে হয় চলে আসছি।
আচ্ছা।
ও নাই বলে বেশি বাড়িটা ফাঁকা লাগছে, দুলাল থাকলে বাড়িতে একবারে জমজমাট হচ্ছে না।
হয়ে গেছে, কালো জিরা দেওয়া হয়ে গেছে, আদা আদা বলতেছি কি যেন আটা। আর হ্যাঁ, নুন পড়বে
কি লুচির জন্য আটা মাখা হচ্ছে নাকি?
না। এমনি কি কি দিয়েছে ওতে?
তেল আর কালো জিরা, এই দেখো কালো কালো রয়েছে, আর আটা আছে আর ময়দা আছে, মিক্স করে দিলাম। দেখি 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 দেখি,
সুন্দর হয়েছে।
টুপিগুলো খুব ছোট হয় এইসব জ্যাকেট,
টুপিগুলোই ভালো লাগে দেখতে,
এইসব জ্যাকেটে খুব ছোট হয়,
ভালো লাগে, খুব ভালো লাগছে।
হনুমান
আগের সামনের বছর আরো ভালো হবে, তাই না? না, আমি ছোট ছিল, আমি বললাম যে না একটু বড় দে, এই যে মাসটা 2 মাস আছে।
সামনে আরো বড় হয়ে যাবে।
হ্যাঁ,
সামনে আরো বড় হয়ে যাবে, তখন সেম হবে।
কোন ঘরে হবে? কোন ঘরে হবে?
কোথায় করলে ভালো হয় দেখ তুই।
বাইরে করবি না ভিতরে করবি?
আমরা যে বারান্দা করলে হবে।
কেন বাইরে কর গা? হ্যাঁ, যেখানে করবি কর।
তুই সাজাবি, আমি তো সাজাতে
আমি পারবো না সাজাতে, আমার কখন সাজাবো? আমি ভিডিও করছি না। তোরা কর, যেরকম পারবি সাজা।
হবে না।
এগুলো শেষ, এগুলো শেষ।
হ্যাঁ
চলে গেছে ফুচকার বেলা।
গন্ধ পেয়ে গেছে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? বাস বাস বাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বেশি খুশি হয়েছে।
বেশ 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 লাগে, ঠিক আছে। ও আহ
ছাড়বে না,
বাড়ি নাই কয়েকদিন
প্রণাম করে নাকি?
আদিকে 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 আদিকে।
কালকে থেকে বাড়ি নাই না, ওই জন্য পাগল হয়ে গেছে।
কি হয়েছে কি হয়েছে? বাড়িতে ছিলাম না আমরা, আমাদের যে মূল কাজে সেখানেই গেছিলাম। আমাদের জীবন এরকমই এখন বর্তমানে, কাজ ছাড়া কিছু নাই।
গতকালকে বেরিয়েছিলাম, ঘর থেকে বেরোলাম ঠিক 11টা 11:30টার সময়। আর গেছিলাম আমরা ঝাড়খণ্ডে দেওঘর, ওখানেই আছে বৈদ্যনাথ মন্দির, যেটা হচ্ছে শিব পার্বতীর মন্দির। সেখান থেকে ঘুরে আজকে সেম টাইম আমরা ওখান থেকে গাড়ি ছেড়ে এই যে এখন এসে পৌঁছালাম।
অনেক কিছু আছে, ব্যাগ ভর্তি আছে। এখন দেখাবো না, এখন দেখাবো না, এখন দেখাবো না, অনেকক্ষণ অনেক অনেক পরে দেখাবো। এখন হাত পা ধুই, হাত পা ধুয়ে টিয়ে। আজকে আমাদের তিতলি দেখতে দেখতে ক বছর হলো গো?
7 বছর।
দেখতে দেখতে 7 বছর হয়ে গেল। এখন তিতলি আমাদের ইচ্ছায় চলছে। 20 বছর বয়সে এর ইচ্ছার রাজত্ব চলবে, আর 30 বছর বয়সে বুদ্ধির রাজত্ব চালাবে, আর যখন 40 বছর বয়স হয়ে যাবে তখন বিবেচনার বুদ্ধিতে চলবে, তাই না? হ্যাঁ, তখন বিবেচনা আসবে, এখন আর আসবে না। সবারই ক্ষেত্রে তাই। 40 বছর বয়স হয়ে গেলে তখন একটু ভারী বুদ্ধি হয়, আর 20 থেকে 30 অবধি তো একবারে যা তা অবস্থা, তাই না?
40 বছর বয়সে তো যেরকম আমরা ছেলে মেয়ে বিয়ে দিচ্ছি, মানুষ করছি, সেরকম হবে।
ওই তো, ওই জন্য বলছি।
তুমি তো সে এখন 5-7 বছরের থেকে সে 40 বছরে চলে গেছো।
40 বছর বয়সে হবে বুদ্ধি, কি বলে এটাকে, বিবেচনার সময়।
নিচে পারে না হাঁটতে, আবার চাপায় চোখে কোলে।
মনে হচ্ছে আমারই জন্মদিন রে তিতলি। না তো আজকে আমি, মনে হচ্ছে আমারই জন্মদিন তিতলি, আমি মনে হয় কেকটা কাটবো। দেখ এ তিতলির বদলে আমি আজকে কেকটা কাটবো, আমার জন্মদিন। এই সব বেলুন কটা আমি ফুলালাম, ফাঁকি দিতে রিয়া।
কেকের গন্ধ পাচ্ছি।
ঘন্টা।
আলুটা ভেজে নেব।
এরকম
সামান্য ওটা বেশি বড় হয়ে গেল।
বেশি ছোট করিস না, বেশি ছোট করিস না, তাহলে অনেক সময়ও লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা লাগে না মা, কত কিছু করেছে, তুমি কি বলছো?
আমি চান করে
তুমি বললো আমার ঠান্ডা লাগে না, তুমি বললো আমার ঠান্ডা না, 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 তুমি বললো আমার ঠান্ডা লাগে না। তুমি আর আমার মায়ের শরীরের দিকে তাকাও। আমার মা কি আবার তোমার থেকে রোগা। তোমার থেকে রোগা আমার মা। ওটা তো তাই না, খুলে পড়ো। বাবা তুমি কটনিটা খুলে। তোমার
কোটটা খুললে কি না কোট দিতে হবে কিন্তু। কোট দিতে হবে, ভালো কোট দিতে হবে। কানের তালি দেবে।
কানের বিক্রি করে নিয়ে নেবো।
একটা রাস্তা হয়ে গেল।
ঘরে যাও, ঘরে যা পিতলে কানাটা করে আসো।
নিয়ে যাও।
আমাদের দিকেই ঠান্ডা বেশি, আসলে ঠান্ডা ওইদিকে বেশি, আমাদের এরকম ঠান্ডা নাই।
ঠাকুমা না থাকলে হয় বলো?
আমাদের দিকে কি ঠান্ডা বল?
হ্যাঁ
এই ঠাকুমার মতনই ঠাকুমা আমার, জানো সত্যি।
হ্যাঁ,
সবাই কেমন আছো?
সবাই ভালো আছে।
হ্যাঁ, বাহ,
এরা তোকে সেই কাল থেকে সারাদিন মিস করেছি। বাড়িটা জমজমাটি ছিল না।
আজ এতদিন পর আমি উপস্থিতে
সবাই বলতিছে।
অনুপস্থিতিতে
উপস্থিতে সব কিছু হচ্ছে, খুব গর্ব লাগে। এতদিন দাদা বাড়িতে ছিল না, আমার মাথায় চাপ ছিল, দাদা চলে এসছে, আমি চলে গেছি বেড়াতে। ভাইজির জন্মদিন, ভাই রয়েছে, দাদা রয়েছে, জামাইজন সবাই রয়েছে, আমি আমার কাছে চলে গেছি। এখন এই চলে এলাম। এখন সব কিছু আবার সব কিছুর মাধ্যম দিয়ে জামাইবাবু আসছে, একটু বাজারে গেছে, তিতলির জন্য কিছু আনতে গেছে, তা ওখান থেকে আসুক, আসার পরে আমরা সবাই মিলে হাতে হাতে করে জন্মদিনটা খুব সুন্দরভাবে পালন করবো।
মাংস হবে আর লুচি হবে আর পায়েস আর কেক।
আবার কেক তো ওটা লাগবেই, ধরো ওটা আমাদের বানানো লাগছে না, পায়েস বানানো লাগছে, মাংস বানানো হবে আর লুচি হবে, বাস জমে যাবে।
হ্যাঁ না তেল দিতে হবে বাবা, একটু রেস্ট নাও, একটু লাল চা খাও, তারপরে যা করবা করবা।
জামাইবাবু আসুক, জামাইবাবু আসলে আমরা একসঙ্গে, আমি একা কেন খাবো, দাদা আছে।
তোরা যে গেছিলি ওখানে কদিন থেকে গেলি?
হ্যাঁ হ্যাঁ,
দুদিন থেকে গেলে একদিন।
কালকে 11টায় বেরিয়েছি।
আর ওরা বাড়িতে কেউ আসবে না? পিসা পিসির বিবাহ বার্ষিকী কবে?
এইটুকু হবে বলছে এই হ্যাঁ হ্যাঁ, ওটা
পিসা পিসির বিবাহ বার্ষিকী কবে? পিসার আমি ইদানিং খালি গিফট দিতেই দেখি, গিফট দিতেই দেখি, নিজে গিফট নিতে দেখি না, নিতে দেখি আমি ওই পিসার পিসি রে।
নিতে আর দেখি না, নিতে কাকে?
জামাইবাবু কখন জামাইবাবু?
হ্যাঁ
উনি সবাই গিফট দিয়েই বেড়াচ্ছে এই আজকে কয়েক বছর ধরে।
হ্যাঁ
জামাইবাবু বিবাহ বার্ষিক বানাবো, ওনার এবার গিফট দেবো আমরা সবাই।
ও হ্যাঁ, দিদি তো দিয়েছে না? না, আমি গিফট দিয়ে গেছি, আমি গিফট দিয়ে গেছি। কতবার কি দিয়ে গেছিলি? শাড়ি দিয়ে গেছি পিছনে।
এই যে
এই কখন এসছো তুমি? পরে এসছো? আচ্ছা,
জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা।
হ্যাঁ, এই কড়াইটা তো ওইটা বসে। আরে না, এটা তো ভালো,
কি করবো ওটা দিয়ে?
তো অনেকটা দেরি হয়ে গেল, গোছ গাছ করতে করতে দেরি করে ফেলেছে। তো যাই হোক, এদিকে মাংস রান্না হোক আর এদিকে পুরি ভেজে নেবো, তার জন্য দিয়ে দেবো সূর্যমুখী তেল।
এই যে
আমি এই আসলাম দি, এই যে আজকে চালু করলাম।
যাই বসে নাই।
আদা রসুন, লঙ্কা আর জিরে। বড়দিদিকে নিয়ে গেছিলাম মেসেঞ্জার, দিদি আমাদের সঙ্গে গেছিল, বড় জামাইবাবু গেছিল। আমরা তো রাত হয়ে গেল, আমরা আসতে দুটো গাড়ি নিয়ে গেছিলাম, আমরা গাড়ি আমরা ট্রেনে বেরিয়ে আসছি। এখন দিদিরা কখন ঢুকবে তা জানি না, বড়দি হয়তো নাও আসতে পারে, আবার বলা যাচ্ছে না ভাগ্নারা আসতে পারে। দেখা যাক কি করা যায়, নাহলে আমরা তো বেরিয়ে গিয়েছিলাম।
দাদা সবাই আসবে।
আরে দেখি দেখি তেল গরম হয়েছে নাকি?
তেলে তো বসেই আছে দাদা।
না রে, তেল এখনো গরম হয়নি।
গরম হয়ে বৌদি আর দেওয়ারে কম্পিটিশন হচ্ছে নাকি তোদের?
এই আমার মা কে দিল।
আর একটু হবে।
দারুণ ফুলতিছে, দারুণ ফুলতিছে।
কত ই দিয়ে দিবি?
না না,
কতগুলো দিলে হবে একসঙ্গে?
দেখি প্রথমে একটা ট্রাই করে। বলবো না, আমাদের দাদু ভাইয়ের সিক্রেট কথা, ওগুলো সবাই বলা যাবে না, বলা যাবে না।
না। আমাদের একটু বল শুনি।
হ্যাঁ?
ওই যে ওর বড়দাদা
বলা যাবে না, এগুলো সব সিক্রেট।
কানে কানে কথা তোমরা বোঝো না, সেই কথা বলা যায়?
বলা যাবে।
বলো, আমরা একটু শুনি। তুমি পরীক্ষায় কি পেয়েছো বলো দাদুকে?
সেই বেলার থেকে তো সবাই কাজে ধুমধাম করে লেগে পড়েছে, বুঝতেই পারছেন খুব একটা আনন্দের দিন। তা আমরা তো সময় মতন মানে পৌঁছে পারিনি, তা এসে হাতে হাতে ধরে সবাই লেগে পড়েছি। আর এদিকে বৌদি তো মাংস রান্না করছে, দুলাল কিছুক্ষণ অলরেডি পুরি ছেঁকেছে, এবার আমি একটু হেল্প করতে বসে পড়ি।
ইয়ে কি নাম যেন ওই রায়ের মা আর ইয়ে মা,
এই বেলুনগুলো এতে দিলি, বেলুনগুলো সব ফাটিয়ে দিচ্ছে দেখ।
ওই সবাই আসো, আমাদের রান্না বান্না কমপ্লিট হয়েছে। এইবারে কেক কাটার জন্য সবাইকে অনুরোধ করবো, সবাই যেন এখানে আসে। ঠিক আছে?
হ্যাঁ, কাগজ ছিঁড়ে নিতে পারবে।
সুন্দর হয়েছিল কেকটা।
এই জায়গাটা ভালো করে নিবি।
আস্তে আস্তে আস্তে।
তিতলি রে, তোর এই দুটো তুই তুলে নে বাবা।
দাঁড়া, আগে সাজাক, আগে সাজাক, সাজাক, সাজাক। ওইটা
দারুণ সুন্দর হয়েছে কেকটা।
আরে।
কি আছে কি?
ও বসো না বাবু।
ঠিক আছে, এবার
শুভ কাজে দেরি করতে নেই, সবার আশীর্বাদ করা হয়ে গেছে। আমাদের সবার ছোট্ট মেয়েকে আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করবেন।
যাতে আমার সংসারে বড় হয়ে সুন্দরভাবে মানুষের মতন মানুষ হতে পারে, সে আশীর্বাদটা করবেন আর আমাদের পাশে থাকবেন। তো চলুন, আমাদের আশীর্বাদ পর্ব শেষ হয়েছে, রান্নাবান্না কমপ্লিট হয়েছে। সবাই আমার আত্মীয় স্বজন যারা যেখানে ছিল সবাই এসেছে, গ্রামবাসী। তো চলুন এখন কেকটা কেটে নিই। এভাবেই আমাদের চলবে, সেরকম ঘটা করে আমরা কিছু করি না, মানে সময়ের সঙ্গে চলছি আর কি। তো চলুন কেকটা কেটে নিই।
এইবার তিতলি খাও, এবার সবাই মিলে তিতলি খাও।
এবার সবাই খাওয়াই দে, সবার কিছু হওয়ার পরে পিয়ারে খাওয়া, পিয়ারে খাওয়াই দে। ও পড়ে যাবে, কাছে যা।
পড়ে যাবে এবার।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
এই যে দাদা চলে এসেছে।
বন্ধু,
এই যে কেনা
কই আমার বন্ধু কই?
এই যে দেখা দাও, ওই যে বন্ধু দেখা যাচ্ছে না?
কই আমার বন্ধু কই? বন্ধু, বন্ধু।
কতক্ষণ?
কি জ্বালা।
আমরা তো 1 ঘন্টা আগে।
কেক দিয়েছে বাবা, দেবো তো তোমাকে, দাঁড়াও
তুলে দাও, তুলে।
কি করে দেখ, দেখ
ছোট মানে সবাই আদর করে, আমার আদর করে দিচ্ছে, আমি নিচে আবার দেবে।
এই হচ্ছে আমার চার বোন, আর এটা আমার কাকাতো বোন, এই হচ্ছে আমার পাঁচ বোন। আমরা এখানে আছি, এটা আমার কাকাতো বোন, আর এই হচ্ছে আমার চার বোন। বাবা বাবা আর আমার বৌমা তো এসছে, বৌমা এসে বসে পড়েছে খেতে। হ্যাঁ, আমার নাতি চলে এসছে। দাদা এটা কি লাস্ট? এটা লাস্ট?
হ্যাঁ লাস্ট।
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে আমরা বলবো।
নৌকা দাদু খাইয়ে নিচে দেই, নৌকা আর কে বানাবে, বাইরে চলো।
আচ্ছা ঠিক সরো।
তো এই যে হচ্ছে আমাদের সব আইকন, আমার সব ভাগ্নে, সব ভাগ্নে। প্রথম হচ্ছে রাজ ভাগ্নে, আমাদের চন্দন ভাগ্নে, শান্তনু ভাগ্নে, সজল ভাগ্নে, রাজা ভাগ্নে, ছোটু ভাগ্নে, সন্দীপ ভাগ্নে, অঙ্কিতাকে খেয়ে চলে গেছে। ঠিক আছে, সবাই আমি বাড়িতে পেয়েছি আজকে। আমি ছিলাম না, তবু আমার বৌমা, আমার বাড়ির সবাই, তিতলি, সবাই নিমন্ত্রণ করেছিল। আমি তো ছিলামই না বাড়িতে, দুদিন বাড়িতে ছিলাম না। তাই এসে সুন্দর একটা মুহূর্ত সবাইকে নিয়ে কাটালাম, সত্যি খুব ভালো লাগছে। তো আমাদের তিতলির ভাগ্যটা খুব ভালো, সবাইকে কাছে পেয়েছি। বড় জামাইবাবু, ছোট জামাইবাবু, রতন, আমাদের সবাই, দাদা, বৌদি, চারটে বোন আজকে আমরা কাছে পেয়েছি। তা আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
চারটা গুণ না পাঁচটা গুণ?
হ্যাঁ পাঁচটা, একটা তো আমার কাছেই আছে, পাঁচটা বোনকে কাছে পেয়েছি। তাই ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।